আসসালামু আলাইকুম বন্ধুরা, দাখিল নবম শ্রেণীর 2025 বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে তোমাদের জন্য সুসংবাদ আছে। বন্ধুরা, যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ডেসক্রিপশনে দেওয়া WhatsApp লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকলে প্রকার আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। দাখিল নবম শ্রেণীর 2025 বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে তোমাদের জন্য সুসংবাদ আছে। বন্ধুরা, যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ডেসক্রিপশনে দেওয়া WhatsApp লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকলে প্রকার আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। দাখিল নবম শ্রেণীর 2025 বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে তোমাদের জন্য সুসংবাদ আছে। বন্ধুরা, যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ডেসক্রিপশনে দেওয়া WhatsApp লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকলে প্রকার আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। দাখিল নবম শ্রেণীর 2025 বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে তোমাদের জন্য সুসংবাদ আছে।
বন্ধুরা, যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকলে প্রকার আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। দাখিল নবম শ্রেণীর 2025 বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে তোমাদের জন্য সুসংবাদ আছে। বন্ধুরা, যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকলে প্রকার আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। দাখিল নবম শ্রেণীর 2025 বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে তোমাদের জন্য সুসংবাদ আছে। বন্ধুরা, যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকলে প্রকার আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। দাখিল নবম শ্রেণীর 2025 বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে তোমাদের জন্য সুসংবাদ আছে। বন্ধুরা, যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকলে প্রকার আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন।
দাখিল নবম শ্রেণীর 2025 বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে তোমাদের জন্য সুসংবাদ আছে। বন্ধুরা, যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকলে প্রকার আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। দাখিল নবম শ্রেণীর 2025 বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে তোমাদের জন্য সুসংবাদ আছে। বন্ধুরা, যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকলে প্রকার আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন। দাখিল নবম শ্রেণীর 2025 বার্ষিক পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্ন দেওয়া হল। এই ভিডিওতে দাখিল নবম শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র সম্পূর্ণ প্রশ্ন দেওয়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, ভিডিওর শেষে তোমাদের জন্য সুসংবাদ আছে। বন্ধুরা, যারা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্নের উত্তর পেতে চাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বেল আইকনটি অন করে দাও, যাতে আগামী সব শিক্ষামূলক ভিডিও তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে যাও, এখানে সকলে প্রকার আপডেট দেওয়া হয়। ধন্যবাদ সবাইকে, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ তোমাদের সবার জন্য পরীক্ষাকে সহজ করে দিন, আমিন।
বন্ধুরা, তোমরা যারা বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর পেতে চাও, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখো। এই লিঙ্কে ক্লিক করলেই বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর পেয়ে যাবে।
বন্ধুরা, তোমরা যারা বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর পেতে চাও, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখো। এই লিঙ্কে ক্লিক করলেই বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর পেতে চাও, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখো। এই লিঙ্কে ক্লিক করলেই বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর পেতে চাও, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখো। এই লিঙ্কে ক্লিক করলেই বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর পেতে চাও, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখো। এই লিঙ্কে ক্লিক করলেই বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর পেয়ে যাবে। বন্ধুরা, তোমরা যারা বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের উত্তর পেতে চাও, কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখো। এই লিঙ্কে ক্লিক করলেই বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নের এমসিকিউ এবং প্রশ্নের উত্তর পেয়ে যাবে।